চলে এলাম হ্যাশট্যাগ আমরা সকলের টপিক নিয়ে। আর আজকের টপিকের সঙ্গে আমি বেশি কিছু ভিডিও আজকে সারাদিনে করাই হয়নি, তো যেইটুকু যাওয়া আসার রাস্তা করেছিলাম সেইটুকুই ভিডিও দিচ্ছি, আর তার সঙ্গে আজকের আলোচনাটা করব। আজকের টপিক হচ্ছে গিয়ে মানুষ খাওয়ার জন্যে বাঁচে না বাঁচার জন্যে খায় খায় মানে আমরা খাওয়ার জন্যে বাঁচি না বাঁচার জন্যে খাই। এই কথাটা তো খুব পুরনো কথা, অনেক আমরা ছোটোবেলা থেকে শুনে আসছি। মানে খাওয়ার জন্যে বাঁচা না বাঁচার জন্যে খাওয়া, এই টপিকটা আসলে আমরা সকলেই জানি। ব্যাপারটা কি, এটা এক একজন মানুষের কাছে এক এক রকম, আবার এক একটা অবস্থার পরিপ্রেক্ষিতে একরকম। আচ্ছা, এটা দেখো, এই যে ফলটা দেখাচ্ছে, ওটা হচ্ছে ফলসা ফল। ফলসা তোমরা নাম শুনেছ নিশ্চয়ই, রবীন্দ্রনাথের কবিতায় আছে, ফলসা বনের গাছে গাছে ফল ধরে মেঘ ঘনিয়ে আছে। সত্যি সত্যি ফলসা গাছ যখন না অনেক একসাথে হয় আর যখন পেকে যায় ফলগুলো মেঘের মতো একসাথে হয়ে থাকে, কালচে মতো কালার হয়, খুব সুন্দর দেখতে লাগে। আমরা ছোটোবেলায় দেখেছি, তোমরা হয়তো অনেকেই ফলসা ফল দেখোনি ছোটরা। তো ফলসা খেতেও খুব ভালো। ফলসা ফল তো এখন দেখাই যায় না। তো যাই হোক, আমি একটু একটু ছবি তুলেছিলাম, সেগুলোই দেখাচ্ছি আর তার সঙ্গে ভিডিওটা করছি। তো যেটা বলছিলাম যে মানুষ খাওয়ার জন্যে বাঁচে না বাঁচার জন্যে খায়, দুটোই সত্যি। আমরা খাওয়ার জন্যেও বাঁচি, খাই বলেই বেঁচে থাকি, আবার বাঁচার জন্যেও খাই, বাঁচার জন্যে খাই, আবার খাওয়ার জন্যে বাঁচি কথাটা অনেকেই হয়তো মেনে নেবেন না যে খাওয়ার জন্যে বাঁচি। এখনকার সমাজে এখন কিন্তু মানুষ খাওয়ার জন্যে বাঁচে না, বেশিরভাগ মানুষ খুব হেলথ কনসাস, আমার শরীর কী করে ভালো থাকবে, স্বাস্থ্য কী করে উন্নত হবে, এইসব ভেবেই তারা <clears throat> বাঁচে। মানে তারা খাওয়ার জন্যে বাঁচে না, বাঁচার জন্যে খায়, এরকম বেশিরভাগ ক্ষেত্রে। তার মধ্যেও কিছু কিছু মানুষ আছে যারা খাওয়ার জন্যে বাঁচে, মানে তারা খাওয়াটাকে জীবনের প্রাধান্য দেয় এবং সেইভাবেই তারা আর কি। তো সেটা অনেক ক্ষেত্রেই খুব একটা বিবেচনার কাজ হয় না আমার মনে হয়, যে খাওয়ার জন্যে বাঁচা, তাতে কী হয় আমাদের শরীরটাকে আমরা নিজেরাই নষ্ট করে ফেলি। একটা কথা আছে যে আমরা সাড়ে তিন আঙুলের জন্যে সাড়ে তিন হাতকে নষ্ট করি। মানে সাড়ে তিন আঙুল মানে আমাদের জিহ্বাটা, জিহ্বাটা সাড়ে তিন আঙুল, এটা স্বাদের জন্যে আমরা, তারপরে তো মানে পেটে চলে গেলে তো আমরা আর স্বাদ পাই না। তো এই সাড়ে তিন আঙুলের মধ্যে আমাদের যে স্বাদটা, এইটুকু স্বাদের জন্য আমরা কিন্তু আমাদের সাড়ে তিন হাত মানে পুরো বডিটা, তো এটাকে আমরা নষ্ট করে ফেলি। এটা সত্যি কথাই না? আমরা অনেক সময় মুখরোচক সব কিছুই খেতে ভালোবাসি, রাস্তাঘাটে বেরিয়ে এটা সেটা হাবিজাবি অনেক কিছু খাই বা বাড়িতে অর্ডার দিয়ে এনে এরকম। এখনকার জেনারেশনের মধ্যে এই প্রবণতাটা কিছুটা আছে। আবার এক একটা একটা এখনকার জেনারেশনই একটা পার্ট আছে, তারা কিন্তু ভীষণভাবে হেলথ কনসাস, তারা কিন্তু খাওয়ার জন্যে বাঁচে না, বাঁচার জন্যে খায়। তারা মেপে জুপে খাওয়া, নিজের শরীর, তো এইটাই আর কি। তো আগেও ছিল এরকম মানুষ যারা ছিল হেলথ কনসাস, কুস্তি করতো বা এই ধরনের, তারা কিন্তু সবসময় মেপে জুপে খাওয়া বা অনেক পরিমাণে বেশি খেত, কিন্তু মানে শরীরটাকে ফিট রাখতো ব্যায়াম করে বা এরকম আর কি। তো সেইটাই হচ্ছে গিয়ে আমার মনে হয় খাওয়ার জন্যে বাঁচার থেকে বাঁচার জন্যে খাওয়াটাই ভালো। তবে মাঝে মাঝে অনিয়ম করাই যেতে পারে, তাই না? যখন মনে হলো যে আমি একটু অন্যরকম কিছু খাই, একঘেয়ে একই রকম খেয়ে খেয়ে আমরা বোর হয়ে যাই, তখন মনে হয় একটু অন্য ধরনের কিছু খাবার, মুখরোচক, যেটা শরীরের জন্য হয়তো ভালো না, সেরকম খাওয়া যেতেই পারে। তো আমার তো এটাই মনে হয়। আর এটা নিয়ে আমি খুব বেশি কিছু বলতে পারবো না। আজকে রঞ্জনাদির টপিক, রঞ্জনা একদম, রঞ্জনা দি একদম অন্য আঙ্গিকে কথা মানে আলোচনাটা করেছেন, সেটা আমার ভীষণ ভালো লেগেছে। আর কারোটা আমার এখনও দেখা হয়নি, তো দেখবো সবারটা। আর আমি নিজে কিন্তু বাঁচার জন্যও খাই, খাওয়ার জন্যও বাঁচি। মাঝে মাঝে মনে হয় যে যেন শরীরকে প্রাধান্য দিয়ে যেটুকু আমার দরকার সেটুকুই খাবো, তার বেশি খাবো না। আবার অনেক সময় মানে কিছু হয়তো রাস্তাঘাটে মুখরোচক কিছু দেখলাম, আমি যেমন মিষ্টি খেতে খুব ভালোবাসি, তো মিষ্টি খেয়ে ফেলি। আর আমার ছেলে সে হচ্ছে কি একদম ওজন করে প্রতিদিন পারফেক্ট খাবার, একদম সেদ্ধ সেদ্ধ এইরকম খায়। তো ও জিম টিম করে, ওর জন্য দরকার শরীর। আবার ফিল্ম স্টার যারা যারা হচ্ছে গিয়ে মডেলিং করে, তাদের জন্য তো শরীর ঠিক রাখা দরকার খুব, তাদের তারা ওরকম বেছে বুঝে খায়। আমরা যারা সাধারণ মানুষ আমরা একটু এদিক ওদিক খেতেই পারি, তাই না? তো এইটাই কথা। আমি আজকে কারোর ভিডিওই দেখে উঠতে পারিনি, না কবিতারটা একটু দেখেছি, বাকি সবার ভিডিও যার যারটা নোটিফিকেশান আসবে বা সামনে আসবে আমি অবশ্যই দেখব। আর এটাই আর কি, এর বেশি কিছু আমি এটা নিয়ে বলতে পারলাম না। হ্যাশট্যাগ আমরা সকলের সবার ভিডিও আমি যতটা সম্ভব দেখি। মাঝখানে আমার তো ভিডিও, নিজের ভিডিও বন্ধই হয়ে গিয়েছিলো একটা বিশেষ কারণে, তো আবার দেওয়া শুরু করেছি। যারা আমার ভিডিও দেখছেন তাদের সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্যে। আর আমাদের হ্যাশট্যাগ আমরা সকলে সবার ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। তো এই বলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ।